হ্যাঁ,
খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। যদিও আজকে বলছি, কিন্তু ব্লগটা হচ্ছে দুদিন আগেকার, তো দিতে একটু লেট হয়ে গেল। দুদিন আগেই ছিল রথ, আর রথের দিনকে না আমাদের নেমন্তন্ন ছিল। তো কোথায় ছিল সেটা আস্তে আস্তে সবটা তোমরা জানতে পারবে, তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। দেখো বাইরে কি ভীষণ রোদ উঠেছে আর তেমন গরম। তো সকাল সকাল উঠে যেহেতু নেমন্তন্ন আছে, সকালবেলায় উঠে স্নান করে আমি পুজোটা সেরে নিয়েছি। আর এখন যাবো বাবার বাড়ি। ওই যে বললাম নেমন্তন্ন আছে, চলো এবার বলেই দিই। আসলে আজকে হচ্ছে আমার কাকার মেয়ের একটা পুচকে বাচ্চা হয়েছে, তার অন্নপ্রাশন। তো সেখানেই যাব আজকে আমরা কৃষ্ণনগরে। সেই কারণে সকাল থেকে খুব তড়িঘড়ি করে কাজকর্ম সেরে নিয়ে বাবার বাড়িতে যাব। বাবার বাড়ি যাব এই কারণেই, তার কারণ আমি যে শাড়িটা পরবো সেই শাড়িটা আমার কাছে এখন নেই, সেটা রেখে এসেছি বাবার বাড়িতে। তো ওখানে গিয়ে রেডি হয়ে একবারে বেরোবো। আর চলো এবার বাবার বাড়ি যাওয়া যাক। তো বাবার বাড়িতে এসে না আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সেই জন্য ভাবলাম এসে একবার রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড যেহেতু গরম ছিল সেই জন্য আমি একটা হালকা পাতলা সিল্ক পরে নিয়েছি। আর ডোডোকে দেখো পুরো একদম সাহেব হয়ে গেছে। তো যাই হোক, ও তো কতক্ষণে ভাইয়ের বাড়িতে যাবে সেই আনন্দে লাফাচ্ছিল যে মা চলো মা চলো। আমি ওকে বোঝাতেই পারছিলাম না যে দাঁড়া বাবা, তোর বাবা আসুক তারপরে তো আমরা বেরোবো। তো যাই হোক, ওর বাবার তো হাজারটা কাজ, এই আসছি সেই আসছি করতে করতে একদম বেলা গড়িয়ে পুরো একদম দুপুর হয়ে গেল। তখন বাজে বেলা 1:30। সেই টাইমে আমাকে ফোন করে বললো ঝটপট করে রাস্তার সামনে এসো, আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। তো আমরা তো চললাম। এই যে আমি আর ডোডো এখন বেরিয়ে পড়েছি। ইচ্ছা ছিল একটু সকাল সকাল যাওয়ার, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, এবার তো বেরিয়ে তো পড়েছি, যাক এবার আমরা চলে যাব। তো এই দেখো উঠে পড়েছি গাড়িতে, আর এখন আমরা চলে যাব বোনের বাড়ি। তো সত্যি বলছি এত আনন্দ হচ্ছিল, কি বলবো। আর সবথেকে বড় কথা কি, একটা অনুষ্ঠানে গেলে আর সেটা যদি আর নিজের বাড়ির কোনো কারো অনুষ্ঠান, সেটাতে আরও বেশি আনন্দ হয়। আর ডোডো দেখো কি খুশি ভাইয়ের কাছে যাবে বলে। আসলে মানে আমার কাকার মেয়ে যখন বাচ্চা হওয়ার পরে আমাদের এই বাড়িতে ছিল, বাবার বাড়িতে, তো তখন না ডোডো সারাক্ষণ গিয়ে ওর ভাইয়ের কাছে বসে থাকতো, সারাক্ষণ ভাই কী করছে না করছে দেখার জন্য। তো সেই জন্য ওর একটা আলাদা একটা মানে কি বলবো, ভাইয়ের সঙ্গে একটা আলাদা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে। তো চলো গল্প করতে করতে চলে আসলাম কৃষ্ণনগর। আর এটা হচ্ছে কৃষ্ণনগর পৌরসভা লজ, যারা কৃষ্ণনগরের বাড়ি তারা অবশ্যই চিনবে এটাকে। তো লজে তো আমরা চলে আসলাম, আর এসে দেখলাম যে আমার কাকার ছেলে সামনে দাঁড়িয়ে রয়েছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর যেহেতু দেরি হয়ে গেছিলো সেই জন্য ও বলছিলো যে কেন এত দেরি করলি তোরা। তো জানোই তো কী হয়, মানে কাজকর্ম সেরে আসতে আমার বরের একটু লেট হয়ে গেল। আর ডোডো আর ডোডোর বাবা দেখো আগে আগে হাঁটছে। আমি তো গিয়েই পুচকেটাকে চট করে কোলে নিয়ে নিলাম। সেদিনকে না এত গরম ছিল যে বাচ্চাটা খুব কাঁদছিল, দেখে খুব মায়াও লাগছিল। তো কী আর করা যাবে। আর এমনিতে না মুখে ভাতের দিন বাচ্চারা একটু কাঁদে, কারণ ভিড়ভাট্টা হয় তো, তার উপরে এত গরম, সে আর কি বলবো। যাই হোক, বর্ষার তো পুরো নাজেহাল অবস্থা। বর্ষা মানে আমার কাকার মেয়ে।
তো দেখো কীভাবে কাঁদছে বাচ্চাটা, আর ডোডো ওকে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই তো ভুলবে না, বাচ্চা মানুষ সে কি আর ভোলে। তো যাই হোক, সবাইকে দেখে তো আমিও ভীষণ মানে আনন্দ, আমারও ভীষণ তখন আনন্দ হচ্ছিলো যে বাবা শেষ পর্যন্ত আসতে পারলাম তাহলে, মানে বোনের ছেলের অন্নপ্রাশনে। তো সত্যি বলছি সব কিছু এত সুন্দর করে সাজানো গোছানো হচ্ছিলো না, দেখে খুব ভালো লাগছিলো। আর অনেকদিন পর একটা অনুষ্ঠান বাড়িতে আসলাম, মানে মুখে ভাতের অনুষ্ঠানে আসলাম, তো খুবই ভালো লাগছিলো। আর আমার বরকে দেখো এই টাইমে না ওই যে যে ছাতাগুলো লাগানো থাকে না যে ক্যামেরাম্যানদের, সত্যি বলতে কি ওই ছাতাগুলো যে লাইট দেওয়া থাকে ভীষণই গরম লাগে, তো সেই কারণে লাইটগুলো নেভানোর চেষ্টা করছিলো, কিন্তু ওর নেভানোর চেষ্টাটা একেবারেই বৃথা হয়েছে, ও সেটা পারলো না। তো যাই হোক, ডোডো দেখো গিয়ে বসে পড়েছে একদম মিমির কোলে, আর এটা হচ্ছে ঋষি দাদা ডোডোর। তো সবাই মিলে একটুখানি ফটো সেশন হচ্ছিলো, আর ওদিকে আমার বর তো তার শালাবাবুর সঙ্গে কথা বলতে ব্যস্ত। তারপরে এই দেখো বাচ্চাটাকে নিয়ে সবাই বলছিল যে একটুখানি ফটো তুলবো, কিন্তু ছেলের তো কান্নাই আর থামে না। যাই হোক, ক্যামেরাম্যানরা তো বারবার এদিক ওদিক করছিল। আসলে কি বলতো, বাচ্চা তো, আর এত ক্যামেরার লাইট, তারপরে হচ্ছে সব লোকজনকে দেখে ও পুরো ঘাবড়ে গেছে। তো যাই হোক, সমস্ত ফটো মটো তোলার পরে আমরা বসে পড়লাম খেতে। আমার বর আর আমার কাকা বসেছিল একদিকে, আর আমি আর ডোডো বসেছিলাম আর একদিকে। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, যেহেতু আমাদের যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর ডোডোরও ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই গিয়ে ঝটপট করে খেতে বসে পড়লাম। প্রথমেই দিয়ে দিয়েছিলো পনির স্যাটে, তো এটা তো ভীষণই ভালো ছিল। তারপরে দিয়েছিলো ভাত, ভেজ ডাল, আলু ঝুরি। ও বলতে ভুলে গেছি, পনির স্যাটের সঙ্গে ছিল হচ্ছে তোমার স্যালাড আর সস। তারপরে দিয়ে দিল হচ্ছে বাসন্তী পোলাও আর একদম কষা কষা খাসির মাংস। রান্নাগুলো তো মানে দারুণ হয়েছিল, জাস্ট ফাটাফাটি। এরপরে কী কী দেওয়া হয়েছিল সেগুলো আমি আর তুলতে পারিনি। যাই হোক, শেষ পাতে দিয়েছিল আইসক্রিম, তো আইসক্রিমটা খেতে খেতে আমরা বেরিয়ে আসলাম। আর তারপরে পুচকেটাকে আরেকটু কোলে নিয়ে আদর করে নিলাম, কারণ আমার বরের কাজ ছিল, তো সেই কারণে আমাদের তাড়াতাড়ি চলে আসতে হতো। আর একটু থাকতে পারলে হয়তো ভালো লাগতো, আর ডোডোরও আরও আনন্দ হতো, কিন্তু কিছু করার ছিল না, ফিরতেই হতো আমাদের। তো আমরা বেরিয়ে আসলাম লজ থেকে। আর এই দেখো এই মাঠটাতে না, যেহেতু সেদিনকে বললাম রথ ছিল, তো রথের মেলা বসছিল, আর একটু দেরি করে গেলে হয়তো মেলাটাও দেখতে পারতাম, কিন্তু কী আর করা যাবে, যাই হোক বাড়িতে যেতেই হবে। আর এই যে সামনের সিটে বসেছে আমার কাকা, কাকা আমাদের সঙ্গে ফিরে আসছিল, আর পিছনের সিটে বসেছি আমি, ডোডো, ঋষি আর ঋষির মা, ওরাও আমাদের সঙ্গে চলে আসছিলো। তো দেখো বাচ্চা দুটো যে এত আনন্দ করছিল গাড়ির মধ্যে, সে আর কি বলবো। যাই হোক, সারাটা দিন বেশ আনন্দ করেই কেটে গেল। খাওয়া দাওয়া হই হুল্লোড় মিলিয়ে বেশ একটা জমজমাট দিন কাটলো। তো <laughs> দেখো বাচ্চাগুলো দেখো, তো চলো ওরা আনন্দ করুক, আমরা এবার ফিরে যাই বাড়ি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে পাশে থেকো। চলো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।